দেখছেন Barasat T V. Barasat T V চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। মুর্শিদাবাদের ভগবানগোলায় দুই নম্বর ব্লকের শাসক দলের কয়েকশো ভোটার বাম কংগ্রেস জোটের ওপর বাম বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে আজ নির্বাচনের শেষ দিনে আঞ্জু বেগমের সমর্থনে আঞ্জু বেগমের হাত ধরে যোগদান। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আজ মুর্শিদাবাদের ভগবানগোলা দুই নম্বর ব্লকে শাসক দলের কয়েকশো ভোটার তৃণমূল ছেড়ে সরাসরি আঞ্জু বেগমের হাত ধরে বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে যোগদান। উত্তর মালদা ও দক্ষিণ মালদায় বাম কংগ্রেস সমর্থকদের রীতিমতো ঢল ছিল চোখে পড়ার মতন। আজ ভোট প্রচারের শেষ দিন পাঁচই মে। আজ ভোট প্রচারের শেষ দিনে একেবারে উত্তর মালদা এবং দক্ষিণ মালদায় বাম সমর্থকদের প্রচারে ছিল ভিড় একেবারে চোখে পড়ার মতন, বা জনঢল বা জনস্রোত উপচে পড়া ভিড় ছিল সেখানে। অন্যদিকে জঙ্গিপুরের সাগরদিঘিতে ভোট কিনতে গেলে শাসক দলের শাসক দলের নেতার গাড়ি ভাঙচুর করে এলাকাবাসী। আপনারা সবাই জানেন যে মোহাম্মদ সেলিমের জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এদিকে জঙ্গিপুরে, ধন্যবাদ আপনাকে, এদিকে জঙ্গিপুরে বাম কংগ্রেসের জয় হবে বলে এমনটাই মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। মুর্শিদাবাদের ভগবানগোলায় দুই নম্বর ব্লকে শাসক দলের শাসক দলের ভোটাররা সরাসরি শাসক দল তৃণমূল ছেড়ে বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে আঞ্জু বেগমের হাত ধরে যোগদান করলো আজ প্রচারের ভোট প্রচারের শেষ দিনে। অন্যদিকে মোহাম্মদ সেলিম তিনি তার নির্বাচনী ভোট প্রচার সারলেন একেবারে উপচে পড়া জনতার ভিড়ের মাঝেই। সেখানেও কিন্তু বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে শাসক দল তৃণমূল ছেড়ে। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তর মালদা এবং দক্ষিণ মালদাতেও নির্বা বাম কংগ্রেসের নির্বাচনী ভোট প্রচারে বাম সমর্থক বাম কংগ্রেস সমর্থকদের ভিড় বা জনস্রোত ছিল একেবারে চোখে পড়ার মতন। জঙ্গিপুরের সাগরদিঘি পাড়া জঙ্গিপুরের সাগরদিঘিতে শাসক দল শাসক দলের নেতারা সেখানে ভোট কিনতে গেলে এলাকাবাসী তাদের গাড়ি ভাঙচুর করে, এমনটাই কিন্তু চাঞ্চল্যকর খবরের আপডেট। এবার কিন্তু এলাকাবাসী, জঙ্গিপুরের এলাকাবাসী কিন্তু বাম কংগ্রেসের প্রার্থী মুর্তুজা হোসেনের ওপর ভরসা রাখছে, তার স্থানীয় নাম বকুল দা। অন্যদিকে আমরা সবাই জানি যে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তার জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আগামী সাতই মে তৃতীয় দফায় ভোট হতে চলেছে মুর্শিদাবাদ সহ উত্তর মালদা, দক্ষিণ মালদা, অন্যদিকে জঙ্গিপুর, এই চারটি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট হতে চলেছে। আজ নির্বাচনের শেষ দিন।
এবং নির্বাচনের শেষ দিনে একেবারে সমস্ত রাজনৈতিক দলেরা তারা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার সারলেন। অন্যদিকে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার সারলেন একেবারে উপচে পড়া জনস্রোতের মধ্যে দিয়ে। মোহাম্মদ সেলিমের জয় কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। অন্যদিকে বাম কংগ্রেসের জয়, জঙ্গিপুরে কিন্তু বাম কংগ্রেসের প্রার্থী মুর্তুজা হোসেনের জয়ও কিন্তু একেবারে শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেখা যাচ্ছে মোহাম্মদ সেলিম তিনি তার তিনি প্রায় ব্যাপক ভোটের মার্জিনে কিন্তু জয়যুক্ত হতে চলেছে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন ভোটে। অন্যদিকে মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকে দুই নম্বর ব্লকে শাসক দলের কয়েকশো ভোটার শাসক দল তৃণমূল ছেড়ে বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে আঞ্জু বেগমের হাত ধরে যোগদান করলেন আজ নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ভোটে বাম কংগ্রেস জোট এবার কিন্তু ভালো ফলাফল করতে চলছে। বামেদের কিন্তু নতুন রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাংলাতে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে প্রথম দফা, দ্বিতীয় দফায় ভোট হয়ে গিয়েছে। অন্যদিকে তৃতীয় দফায় ভোট হতে চলেছে গত আগামী সাতই মে মুর্শিদাবাদ সহ জঙ্গিপুর, উত্তর মালদা এবং দক্ষিণ মালদাতে। আজ পাঁচই মে নির্বাচনী ভোট প্রচারের শেষ দিন। দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ সহ জঙ্গিপুর এবং উত্তর মালদা ও দক্ষিণ মালদাতে সমস্ত রাজনৈতিক দলেরাই কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার সারলেন। উত্তর মালদা এবং দক্ষিণ মালদাতে বাম কংগ্রেস জোটের বাম কংগ্রেসের সমর্থকরা তাদের নির্বাচনী ভোট প্রচারে ভিড় ছিল বা জনস্রোত ছিল একেবারে চোখে পড়ার মতন। আঞ্জু বেগম ভগবানগোলা দুই নম্বর ব্লকে তিনি তার নির্বাচনী ভোট প্রচারে শাসক দল তৃণমূলের ভোটাররা বাম কংগ্রেস জোটের উপর ভরসা রেখে সেখানে কিন্তু প্রায় দু হাজার আটশো দু হাজার আটশো জন ভোটার কিন্তু বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে যোগদান করেছে আজ নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে। অন্যদিকে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, তিনি ব্যাপক ভোটের মার্জিনে জয়যুক্ত হতে চলেছে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ভোটে। এবার দেখার বিষয় হচ্ছে যে সমস্ত বুথ কেন্দ্র বুথগুলোতে যেন কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়, সাধারণ জনগণ যাতে নির্বিঘ্নে বাধা বিপত্তি ছাড়াই কিন্তু ভোট দিতে পারে, সেখানে যেন শাসক দল তৃণমূল কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে, কোনো রকমের ভোট চুরি ভোট লুট যাতে না করতে পারে। তৃণমূলের যে ভলেন্টিয়ার্স, সিভিক ভলেন্টিয়ার্স, তারাও যেন বুথ কেন্দ্রের আশেপাশে তাদের যেন দেখতে না পাওয়া যায়। আপনারা নিজেদের ভোট নিজেরাই দিন এবং শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হোক, এক এমনটাই কিন্তু কাম্য। মানুষ যদি সঠিকভাবে ভোট দেয় তাহলে কিন্তু একেবারে হিসেবটা বদলে যেতে পারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেসের জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। দেখা যাচ্ছে যে সেখানে সেখানে মোহাম্মদ সেলিমের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম প্রথম দিন থেকে আজ ভোট আজ ভোট প্রচারের শেষ দিনও তিনি যেভাবে তার নির্বাচনী ভোট প্রচার সারলেন ঝাঁপিয়ে পড়ে তার দলীয় কর্মীদের নিয়ে, তাতে করে বলা যেতে পারে যে তিনি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। অন্যদিকে সেখানে বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণ। সেখানে জনগণ সহ শাসক দল তৃণমূলের কর্মীরাও কিন্তু বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে শয়ে শয়ে হাজারে হাজারে জনগণ কিন্তু যোগদান করেছে বাম কংগ্রেস জোটে। এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোটের নতুন রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে। অন্যদিকে দেখা যাচ্ছে যে মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচার সহ জনসভাতেও যেভাবে উপচে পড়া সিপিআইএম জিন্দাবাদ, যেভাবে উপচে পড়া ভিড় এবং মানুষের যে উৎসাহ তা দেখে কিন্তু শাসক দল তৃণমূল এক প্রকার ভয় পাচ্ছে। সেই কারণেই মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচারকে কেন্দ্র করে বাধা সৃষ্টি করেছে, বিভিন্ন রকমের উত্তেজনামূলক কাণ্ডও কিন্তু করেছে বা তাদের নির্বাচনী ভোট প্রচারে একেবারে সরাসরি শাসক দল তৃণমূলের পোষা পুলিশদের দিয়েও কিন্তু তাদের আটকানোর চেষ্টা করেছে। তা সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণ কিন্তু জনগণের মুখে একটাই নাম মোহাম্মদ সেলিম। কারণ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণের কাছে কিন্তু শাসক দল তৃণমূলের দুর্নীতি একেবারে স্পষ্ট। শাসক দল তৃণমূল যে হারে সেখানে জনগণের জনগণ যে সেখানে শাসক দল তৃণমূলের সমস্ত দুর্নীতি স্পষ্ট দেখা যাচ্ছে যে শাসক দলের গরু পাচার থেকে শুরু করে সেখানে চাকরি দুর্নীতি, কয়লা চুরি সমস্ত কিছু কিন্তু একেবারে স্পষ্ট। সেক্ষেত্রে জনগণ কিন্তু ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের ওপর। অন্যদিকে আগামী সাতই মে মঙ্গলবার কিন্তু ভোট হতে চলেছে তৃতীয় দফায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবং ইভিএম এর ইভিএম বাক্সে কিন্তু সামনে আপনারা দাঁড়াবেন। তার আগে আপনাদের বলবো যে আপনাদের গুরুত্বপূর্ণ ভোটটি আপনারা সঠিক নির্বাচন করে দেন এবং তাই ভোট যন্ত্রের যে বোতাম চাপ দেওয়ার আগেই আপনাকে কিছু বিনম্র কথা আপনাদের কাছে শেয়ার করি। আপনারা শাসক দল তৃণমূল থেকে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল গত পাঁচ বছরে আপনাদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকবে, ঢোকেনি নিশ্চয়ই। অন্যদিকে রাজ্য ও দেশে গত পাঁচ বছরে কত লোকের চাকরি হলো, সেখানে আমরা দেখেছি চাকরি দেওয়ার নাম করে চাকরি দুর্নীতি, প্রায় পঁচিশ হাজারেরও বেশি চাকরি চলে গিয়েছে। সেক্ষেত্রে বলা যেতে পারে শাসক দল তৃণমূল এবং বিজেপির যে গোপন আতায়াত বা গোপন সেটিং তা একেবারে স্পষ্ট কিন্তু বাংলার জনগণের কাছে। রান্নার গ্যাস, জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের কি দাম কমেছে? কমেনি।
এবং লোক দেখানো তদন্তের পরে চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, অন্যদিকে রেশন চুরির মতন মূল মাথারা সবাই কি জেলে ঢুকেছে? কি জেলে ঢোকেনি? মূল যারা যুক্ত তারা কিন্তু জেলে ঢোকেনি। সেক্ষেত্রে বলা যেতে পারে যে শাসক দল তৃণমূল সহ বিজেপি মানুষকে ভরকাচ্ছে, মানুষের সামনে বিভ্রান্তি সৃষ্টি করছে। তারা নিজেরা নিজেদের মধ্যে ঝামেলা সৃষ্টি করে মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে। এদিকে সিসিএ নামে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে কেন? রাজ্যে যে রাজ্য সহ দেশে সিসিএ নামে যে বিভ্রান্ত সৃষ্টি করে যে ভয় দেখাচ্ছে, মানুষকে আতঙ্ক সৃষ্টি করছে, সেটাও কিন্তু শাসক দল তৃণমূল এবং বিজেপির কিন্তু একটা নিজেদের এক গোপন আতায়াত। অন্যদিকে ইলেকটোরাল বন্ডের নাম করে টাকা আদায় করলো শাসক দল, অন্যকে পরোক্ষে সে কারণে কিন্তু আমার আপনার সকলের পকেটে টাকা লুট হচ্ছে নাকি, সেটা কিন্তু আপনারা কিন্তু ভোট দেওয়ার আগে সেটা কিন্তু নিজেরাই বিবেচনা করে দেবেন এবং সকাল সকাল ভোট দিন, শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট দিন। দেখা যাচ্ছে যে আগামী সাতই মে আগামী সাতই মে নির্বাচনী ভোট নির্বাচনী ভোট হতে চলেছে মুর্শিদাবাদ সহ জঙ্গিপুর, উত্তর মালদা এবং দক্ষিণ মালদাতে। অন্যদিকে সরকারি স্কুল বন্ধ করে অনেক টাকার বিনিময়ে বেসরকারি স্কুল করা হচ্ছে, সেটাও কিন্তু স্পষ্ট সারা বাংলার জনগণের কাছে। মাসে পাঁচশো টাকা পাওয়ার জন্য তিনশো টাকার মোবাইল রিচার্জ করতে বাধ্য করা হচ্ছে, এমনটাই কিন্তু শাসক দলের কিন্তু দুর্নীতি, তা কিন্তু একেবারে স্পষ্ট রাজ্যের জনগণের কাছে। দেশ গড়তে এবং রাজ্য বাঁচাতে মানুষকে কিন্তু মানুষের শক্তি এবং বাম মানুষ কিন্তু ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের ওপর। বাম কংগ্রেস জোটের কিন্তু নতুন রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ভোটে শুধুমাত্র সময়ের অপেক্ষা। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে শাসক দল তৃণমূলের একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। শাসক দল তৃণমূল বহু চেষ্টা সত্ত্বেও বহরমপুর লোকসভা কেন্দ্র একেবারে অধীর চৌধুরীর গড়, সেখানেও কিন্তু অধীর চৌধুরীর জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। দেখা যাচ্ছে যে সেখানে শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান, তিনি কিন্তু ব্যাপক ভোটের মার্জিনে জয় তিনি কিন্তু ব্যাপক ভোটের মার্জিনে কিন্তু পরাজিত হতে চলেছে। অধীর রঞ্জন চৌধুরীর জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। সেখানে বাম কংগ্রেসের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী প্রার্থী, অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে। অন্যদিকে বিজেপির প্রার্থী নির্মল কুমার নির্মল কুমার তিনি কিন্তু তার এই তিনটি রাজনৈতিক দলের মধ্যে একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্র অধীর রঞ্জন চৌধুরী আজ নির্বাচনের শেষ দিনে তিনিও কিন্তু একেবারে ব্যাপক জনস্রোতের মধ্যে জন উৎসাহে তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার সারলেন।
অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে তিনি কিন্তু প্রায় একান্ন শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে। গত দু হাজার উনিশের দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ভোটে অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু প্রায় ছেচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হয়ে হয়েছিলেন। এবারে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী কিন্তু প্রায় একান্ন শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে। অধীর রঞ্জন চৌধুরীর পাশে জনতা আছে, মানুষ আছে। এবার সাতই মে ভোট বাক্সে ভোট দিতে হবে সঠিক নির্বাচন করে, এবং মানুষ যদি শান্তিসুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট দিতে পারে তাহলে কিন্তু বাম কংগ্রেসের জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আজ নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার সারলেন একেবারে ঝাঁপিয়ে পড়ে। তিনি নির্বা তিনি ভোট প্রচারের প্রথম দিন থেকে আজ শেষ দিন পর্যন্ত তিনি একেবারে গ্রীষ্মের প্রচন্ড দাবদাহ থেকে শুরু করে চড়া রোদও তার কাছে হার মেনে গিয়েছিল, এমনটাই তিনি কিন্তু নির্বাচনী ভোট প্রচার সেরেছেন। সেখানে জনগণ কিন্তু তার পাশে আছে, সেখানকার মা বোনেরা তার উপর ভরসা রাখছে। সেখানে তিনি নির্বাচনী ভোট প্রচারে গিয়ে মানুষের যেভাবে ভালোবাসা পেয়েছেন, মানুষ তাকে যেভাবে ফুলমালা দিয়ে আশীর্বাদ সংবর্ধনা জানিয়েছেন, সেক্ষেত্রে এখন শুধুমাত্র সাতই মে যদি কিনা শান্তিসুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয় তাহলে কিন্তু বাম কংগ্রেস জোট একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হচ্ছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট এবার তিনে তিন শাসক দলকে খুঁজে নিন, এমনটাই কিন্তু রাজ্য রাজনৈতিক মহলে কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখছি যে সাতই মে আপনারা নির্বাচনী ভোট দিন সকাল সকাল, এবং ইভিএম বাক্সে কিন্তু জনতার রায় একেবারে স্পষ্ট হয়ে যাবে। এবার শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খান তিনি কিন্তু ভয় পাচ্ছেন, সেই কারণেই সেই কারণেই মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচারে যেভাবে বাধা সৃষ্টি করেছে, সেক্ষেত্রে বলা যেতে পারে যে স্পষ্টতই যে শাসক দল তৃণমূল কিন্তু এবার মুছে যাচ্ছে। নতুন রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে বাম কংগ্রেস জোটের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মসনদ এবার শাসক দলের হাত থেকে ছিনিয়ে নিয়ে বাম কংগ্রেস জোট কিন্তু নতুন রাজনৈতিক পথ চলা শুরু করতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat T V চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে, লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অন্যদিকে উত্তর মালদা এবং দক্ষিণ মালদাতেও কিন্তু আজ নির্বাচনের শেষ দিনে বাম সমর্থক বাম সমর্থকদের নির্বাচনী ভোট প্রচারে একেবারে ভিড় বা জনস্রোত ছিল চোখে পড়ার মতন। অন্যদিকে জঙ্গিপুরে সাগরদিঘি অন্যদিকে জঙ্গিপুরের সাগরদিঘিতে শাসক দল তৃণমূলের নেতারা ভোট কিনতে গেলে সেখানে এলাকাবাসী তাদের গাড়ি ভাঙচুর করে।
তা থেকে বোঝা যায় যে এবার কিন্তু শাসক দল তৃণমূলের ওপর ভরসা নয়, ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের ওপর। বাম কংগ্রেস জোটের প্রার্থী জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মুর্তুজা হোসেন, তার স্থানীয় নাম বকুলদা, তিনি কিন্তু একেবারে তার জয়ের কিন্তু একেবারে দোরগোড়ায়। শুধুমাত্র সময়ের অপেক্ষা, প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে শান্তি সুষ্ঠু পরিবেশে নিরাপত্তার সঙ্গে ভোট হওয়াটা কিন্তু একান্তই কাম্য। অন্যদিকে দেখা যাচ্ছে যে আমরা সবাই জানি যে মোহাম্মদ সেলিমের জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এদিকে জঙ্গিপুরে বাম কংগ্রেসের জয় হবে বলে এমনটাই মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। আজ ভগবানগোলা দুই নম্বর ব্লকে শাসক দলের কয়েকশো ভোটার বাম কংগ্রেস জোটে যোগদান আঞ্জু বেগমের হাত ধরে, এমনটাই কিন্তু খবরের আপডেট দর্শক বন্ধুদের জানাচ্ছি। দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খান তিনি কিন্তু গোহারা হারতে চলেছে। মোহাম্মদ সেলিম তিনি প্রায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছেন। শুধুমাত্র একেবারে সময়ের অপেক্ষা, আজ নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়ে তার নির্বাচনী ভোট প্রচার চালালেন। এবার কিন্তু পশ্চিমবঙ্গে যে নির্বাচন বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে আবারও কিন্তু টক অফ the টাউনে হয়ে উঠেছে, কারণ প্রত্যেক রাজনৈতিক দল তারা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার সারলেন সারছেন অলরেডি, তারা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার সারছেন একেবারে অভিনব উদ্যোগের মধ্যে মাধ্যমে। কেউ অনেকেই বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু বিভিন্ন মানে উদ্যোগের মাধ্যমে বিভিন্ন প্রয়াসের মাধ্যমে তারা কিন্তু নির্বাচনী ভোট প্রচার সারছেন। সেক্ষেত্রে বলা যেতে পারে এবার কিন্তু শাসক দল তৃণমূল সহ বাম কংগ্রেস জোট তারা এবার কিন্তু হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে এগিয়ে থাকবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। অন্যদিকে মোহাম্মদ সেলিমের জয় শুধুমাত্র দোরগোড়ায়, একটাই দেখার বিষয় যে বুথ প্রত্যেকটি বুথ কেন্দ্র যেন একেবারে কড়া নিরাপত্তার সঙ্গে নশো কুড়ি কেন্দ্রীয় বাহিনীতে যেন ভোট হয়। অন্যদিকে মোহাম্মদ সেলিমের মোহাম্মদ সেলিমের সঙ্গে আবু তাহের খানের যে একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই, ভোট ফর সিপিআইএম হাড্ডাহাড্ডির লড়াই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জনগণ আবু তাহের খানকে চোর বলছে, কারণ তিনি গত পাঁচ বছরে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে জনগণের জন্য কোনো রকমের কাজ করেননি। মানুষ তার হিসেব চাইছে যে পঁচিশ কোটি টাকা দিয়ে তিনি গত পাঁচ বছরে কি করেছেন। অন্যদিকে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে আশা, গর্ব এবং তিনি কিন্তু মুর্শিদাবাদের মানুষের জন্য, জনগণের জন্য কাজ করবেন এমনটাই কিন্তু আশাবাদী মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণ। এবার ভরসা রাখছে মোহাম্মদ সেলিমের ওপর। মানুষ এবার চোর তাড়াবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মানুষের একটাই উদ্দেশ্য যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে চোর তাড়াবে। এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিমের জয় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তা সত্ত্বেও মুর্শিদাবাদ বাম কংগ্রেস জোট তিনে তিন শাসক দলকে খুঁজে নিন, এমনটাই কিন্তু স্লোগান জনগণের মুখে। জনগণ এবার চোর তাড়াবে, কারণ তৃণমূলের যে চাকরি দুর্নীতি, কয়লা চুরি, গরু পাচার, সমস্ত কিছু দুর্নীতির সঙ্গে যুক্ত শাসক দল তৃণমূল। দলে দলে হাজারে হাজারে জনগণ কিন্তু ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের ওপর। বাম কংগ্রেস জোটের ওপর জয়, বাম কংগ্রেস জোটের জয় দোরগোড়ায়, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট নতুন সরকার গঠন করতে চলেছে বাংলাতে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। জনগণের ওপর নির্ভর করছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোট, জনগণ যাতে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারে। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা আসনে লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট ব্যাপক রেকর্ড রেকর্ড মার্জিনে কিন্তু জয়যুক্ত হতে চলেছে, ব্যাপক ভোটে কিন্তু জয়যুক্ত হতে চলেছেন মোহাম্মদ সেলিম। তার কিন্তু জয় শুধুমাত্র দোরগোড়ায়, তিনি প্রায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছেন, এমনটাই কিন্তু বুথ বুথ ফেরত সমীক্ষা বা জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে মোহাম্মদ সেলিম তিনি প্রায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে। অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খানের সঙ্গে একটা জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, সেক্ষেত্রে মোহাম্মদ সেলিমকে কিন্তু একটা জোর টক্কর রাজনৈতিক লড়াইয়ের মাধ্যমে কিন্তু জয়যুক্ত হতে হবে। আবু তাহের খান তিনি প্রায় চৌত্রিশ তিনি প্রায় তিরিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত তিনি প্রায় তিরিশ শতাংশ ভোট পেয়ে ভোট পাচ্ছে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত। জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে যে আবু তাহের খান তিনি তিরিশ শতাংশ ভোট পেতে চলেছে। অন্যদিকে ব্যাপক ভোটের মার্জিনে জয় জয়যুক্ত হতে চলেছে রেকর্ড মার্জিনে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে প্রায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছেন। অন্যদিকে বিজেপির প্রার্থী তিনি প্রায় ছাব্বিশ শতাংশ ভোট পেতে চলেছে। অন্যদিকে আইএসএফ এর প্রার্থী হাবিব শেখ পাঁচ শতাংশ ভোট পেতে চলেছে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে। বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ তিনি ছাব্বিশ শতাংশ ভোট পেতে চলেছে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত। মুর্শিদাবাদের প্রত্যেকটি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র সাতটি বিধানসভা নিয়ে গঠিত। এই সাতটি বিধানসভাতেই মোহাম্মদ সেলিম তিনি ঝাঁপিয়ে পড়ে তার নির্বাচনী ভোট প্রচার সেরেছেন। হরিহরপাড়া, ডোমকল, রানীনগর, জলঙ্গি, প্রায় ভগবানগোলা, মুর্শিদাবাদ প্রত্যেকটি বিধানসভায় তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়ে তিনি নির্বাচনী ভোট প্রচার সেরেছেন, সেক্ষেত্রে সেখানকার জনগণ তার উপর ভরসা রেখেছে। এবার কিন্তু দেখার বিষয় যে আগামী সাতই মে মানুষ যাতে শান্তি সুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে যেন ভোট দিতে পারে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। এবার ঘরের ছেলে ঘরেই ফিরছে, লাল ঝান্ডার ওপর ভরসা রাখছে দিকে দিকে বাংলার জনগণ। এবার লাল ঝান্ডাই কিন্তু শেষ সম্বল হতে চলেছে। আগামী দিনে কিন্তু মুর্শিদাবাদের ভরসা কিন্তু বাম কংগ্রেস জোট। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস জোটের কিন্তু জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে একেবারে চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে। সেখানে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, অন্যদিকে বিজেপির প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ, শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খান এবং হাবিব শেখ আইএসএফ এর প্রার্থী। এবার এই চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের মধ্যে ময়দানে দেখার বিষয় যে কোন দল কতগুলি আসন পেতে পারে। উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে মোহাম্মদ সেলিম, অন্যদিকে আবু তাহের খান তিনি তিরিশ শতাংশ ভোট পেতে চলেছে সম্ভবত। গৌরী শঙ্কর রায় বিজেপির প্রার্থী তিনি ছাব্বিশ শতাংশ ভোট পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে আইএসএফ এর প্রার্থী হাবিব শেখ তিনি চার শতাংশ ভোট পেতে চলেছে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত দর্শক বন্ধুদের জানাচ্ছি। সাতটি বিধানসভার সাতটি বিধানসভা নিয়ে গঠিত মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। এই সাতটি বিধানসভাতেই কিন্তু মোহাম্মদ সেলিম যেভাবে ঝাঁপিয়ে পড়ে তার নির্বাচনী ভোট প্রচার সেরেছেন, সেক্ষেত্রে বলা যেতে পারে যে মোহাম্মদ সেলিমের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, তিনি একেবারে জয় দোরগোড়ায়। এবার সাতই মে প্রত্যেকটি বুথ কেন্দ্রে কড়া নিরাপত্তার সঙ্গে নশো কুড়ি কেন্দ্রীয় বাহিনী দিয়ে যাতে ভোট হয়, শাসক দল তৃণমূল যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেদিকে কিন্তু কড়া নিরাপত্তা রাখতে হবে এবং বুথ কেন্দ্রগুলিকে কিন্তু আগলে রাখতে হবে। সেখানে সিভিক ভলেন্টিয়ার বুথ কেন্দ্রের আশেপাশেও যেন না দেখতে পাওয়া যায়, এমনটাই কিন্তু বলছে। মানুষ যাতে নিজের ভোট নিজেই দিতে পারে। সাতটি বিধানসভার মধ্যে ডোমকল, হরিহরপাড়া, ভগবানগোলা, রানীনগর, করিমপুর, মুর্শিদাবাদ, জলঙ্গি এই সাতটি বিধানসভাতেই কিন্তু মোহাম্মদ সেলিম তিনি তার নির্বাচনী ভোট প্রচার সেরেছেন। একেবারে চড়া রোদের মধ্যে, চড়া রোদও কিন্তু তার কাছে হার মেনে গিয়েছিলেন। সেখানে তার নির্বাচনী ভোট প্রচারে শয়ে শয়ে হাজারে হাজারে জনগণ কিন্তু যোগদান করেছিলেন। এবার দেখার বিষয় যে মোহাম্মদ সেলিম যেভাবে তার নির্বাচনী ভোট প্রচারে এগিয়েছিলেন, আজ কিন্তু নির্বাচনের প্রচারের শেষ দিন, সেক্ষেত্রে বলা যেতে পারে যে অন্যদিকে শাসক দলের প্রভাব কিন্তু অতটা লক্ষ্য লক্ষ্য করা যায়নি। শাসক দল তৃণমূল কিন্তু ভয় পাচ্ছিল, সেই কারণেই কিন্তু মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচারে বিভিন্ন রকমভাবে বাধা সৃষ্টি করেছে। বাম কংগ্রেসের রাজনীতি শুরু হতে পারে এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকেই। মুর্শিদাবাদের মসনদ কিন্তু শাসক দলের হাত থেকে কিন্তু এবার হাতছাড়া হতে চলেছে। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রেও কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এবার ঘরের ছেলে ঘরেই থাকছে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকেও। এবার অধীর সেলিমের কিন্তু জোট নতুন রাজনৈতিক পথ চলা শুরু করতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে।
প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ লাইভ অনুষ্ঠানে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলেই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।